অস্ট্রেলিয়া পাকিস্তানের মধ্যকার টি-20 ম্যাচে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে বিশ্ব ক্রিকেটে এখন শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। ম্যাচ চলাকালীন সময়ে ওসমান তারিকের বলে আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিন হাতের ইশারায় বারবার বোঝাতে চেষ্টা করেন ওসমান তারিক অবৈধ বল করেছেন, যা ক্রিকেটীয় ভাষায় চাক্কি বল বলা হয়। ক্যামেরন গ্রিন উইকেট হওয়ার পর বাউন্ডারি লাইনের কাছে গিয়ে ক্যামেরার সামনে বোঝাতে থাকেন ওসমান তারিক চাক্কি বল করেছেন। এরপর বিভিন্ন দেশি বিদেশি সমর্থকদের মধ্যে শুরু হয় বিতর্ক। কেউ কেউ দাবি করছেন ওসমান তারিক অবৈধ অ্যাকশনে বোলিং করেছেন। বিশেষ করে টি-20 বিশ্বকাপের আগে এই ইস্যু নতুন করে সামনে আসায় বিষয়টি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। বিশেষ করে ভারতীয়রা বেশি সমালোচনা করতেছে। তারা মনে করতেছে টি-20 বিশ্বকাপের আগে ওসমান তারিককে নিষিদ্ধ করা দরকার। ভারতীয়দের দাবি ওসমান তারিক যেন ভারতের বিপক্ষে খেলতে না পারে। এতেই বোঝা যায় ওসমান তারিককে রীতিমতো ভয় পেয়েছে ভারতীয় ক্রিকেট প্রেমিকরা। এখন এমন অবস্থা হয়ে গিয়েছে ওসমান তারিকের বল অবৈধ বলতেছে ভারতীয়রা, আর জাসপ্রীত বুমরার বোলিং অসাধারণ বলে বাহবা দিচ্ছে। বুমরা ছাড়াও আরও অন্যান্য বোলার এরকম অ্যাকশনে বোলিং করেছেন, তাতে কিছু হয়নি তাদের। তাদের সমস্যা হচ্ছে ওসমান তারিক যখন আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করছে এবং আইএল টি-20তে ভালো করে এসেছে, সামনে টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলতে হবে, তখন ভারতীয় ব্যাটসম্যানদের ওসমান তারিকের বলে অসুবিধায় পড়তে হবে। তাই এই ভয়ে ওসমান তারিককে নিষেধাজ্ঞা চাচ্ছে ভারতীয় ক্রিকেট সমর্থকেরা। তবে উল্লেখযোগ্য বিষয় হলো ওসমান তারিক এর আগেও বিভিন্ন সময়ে পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন, তখন তা বৈধভাবে স্বীকৃতি পেয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে অস্বাভাবিক বা ব্যতিক্রম অ্যাকশনের বোলিং নতুন কিছু নয়। এর আগে ভারতীয় bowler Jasprit Bumrah bowling action প্রচলিত ধারার বাইরে, কিন্তু সেটি বিশ্ব ক্রিকেটে আলাদা পরিচিতি এনে দিয়েছে। ব্যাটসম্যানদের এমন অ্যাকশন সামলানো কঠিন হয়ে যাওয়ায় অনেকটা সময় বিভ্রান্তির মধ্যে পড়তে হয় ব্যাটারদের।